আসসালামু আলাইকুম everyone, welcome to my another tutorial video. আজকে আমরা দেখব কিভাবে ওয়েবসাইটে সিম্পলি একটা পোস্ট করতে হয়। ওয়েবসাইটে পোস্ট করার জন্য ফার্স্ট অফ অল আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে আসার পর আমাদের যে ওয়েবসাইটটা আছে আমরা সেই ওয়েবসাইটটা লগ ইন করব। লগ ইন করার জন্য আমাদের প্রথমে যে ওয়েবসাইটের ইউআরএল আছে ইউআরএল এর পাশে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে একটা স্ল্যাশ দিয়ে লিখব ডাব্লিউ পি অ্যাডমিন। আমি এখানে জাস্ট যেভাবে লিখছি আপনারা সেমভাবে এখানে লিখে এন্টার প্রেস করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটা সাইন ইন বক্স আসবে। এই সাইন ইন বক্সে আপনাদের যে রিকোয়ারমেন্ট পাসওয়ার্ড আর হচ্ছে ইউজার নেম আছে এটা আপনারা এখানে ফুলফিল করে দিবেন। আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। এরপরে আবার আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আরও একটা পপ আপ বক্স আসবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে ফুলফিল করে দিব। আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পরে আমাদের এখানে একটু লোড নিবে। এরপরে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটের ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। আমাদের ড্যাশবোর্ডে এখানে কিছু অপশন আছে, যেমন হচ্ছে আপনার পোস্ট করা, এরপরে হচ্ছে পেজ ক্রিয়েট করা। তো যেহেতু আজকে আমরা একটা পোস্ট করা দেখব, তো আমরা এখানে পোস্টে আসব। দেন আমরা এখানে অ্যাড নিউ পোস্টে ক্লিক করব। অ্যাড নিউ পোস্টে আসার পরে আমাদের এখানে ফার্স্ট অফ অল যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আপনার অ্যাড এ টাইটেল। তো আমরা এখানে টাইটেলটা দিব। আমি অলরেডি নোটপ্যাডে একটা ফোন সম্পর্কে, আমার যেহেতু ওয়েবসাইটটা মোবাইল সম্পর্কে, তো আমি এখানে অলরেডি আমি একটা টাইটেল এখানে লিখে রাখছি। তো আমি টাইটেলটা কপি করে নিয়ে আসলাম, এরপরে এখানে পেস্ট করে দিলাম। এরপরে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে এখানে একটু প্যারাগ্রাফ টাইপের কিছু কন্টেন্ট আমি লিখব। তো আমি সেমভাবে আমি যে রিকোয়ারমেন্ট আমি সেটা এখানে অলরেডি একটা কন্টেন্ট লিখে রাখছি, সেটাকে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমি যদি এখানে কোনো ইমেজ অ্যাড করতে চাই তাহলে আমার এখানে অ্যাড মিডিয়া নামে একটা অপশন আছে, এই অ্যাড মিডিয়াতে আমি ক্লিক করব। অ্যাড মিডিয়াতে ক্লিক করার পরে আপলোডে ফাইলে ক্লিক করব। দেন আমরা এখানে ফাইল সিলেক্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের যে ফাইল ম্যানেজার আছে সেটা ওপেন হবে। দেন আমাদের যে ইমেজগুলো আছে আমরা অলরেডি ডাউনলোড করে রাখছি, সেগুলো থেকে আমরা একটাকে চুজ করে এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমাদের ইমেজটা একটু লোড নিবে। দেন আমরা এখানে ইনসার্ট ইনটু পোস্ট এই অপশনটাতে ক্লিক করে দিব।
এখানে ক্লিক করার পরে আমাদের যে ইমেজটা আছে সেটা এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমরা এখানে এটাকে চাইলে ছোট বড় করতে পারি। আমি এখানে একটু ছোট করে দিলাম, আবার চাইলে একটু বড় করে দিতে পারি। তো এইভাবে আপনারা হচ্ছে এখানে আমি এই লেখাটাকে একটু নিচে নিয়ে যাই। দেন আমরা যদি এইটার পোস্ট, এটা হচ্ছে আমাদের যে পোস্টটা, এই পোস্টটা আমি একটা কন্টেন্ট এখানে লিখলাম। দেন হচ্ছে আমরা চাইলে এইখানে কিছু ট্যাগ ইউজ করতে পারি। ধরেন এই ফোন রিলেটেড কিছু ট্যাগ আমরা এখানে ইউজ করব। আমরা এখানে লিখলাম Samsung Galaxy S twenty four, এটা লিখে আমরা এখানে অ্যাড করে দিলাম। এরকম কিছু দুই তিনটা অ্যাড ট্যাগ আমরা করতে পারি। দেন আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসলে পরে আমরা এখানে লাস্টে একটা অপশন পাবো, সেটা হচ্ছে এই যে ফিচার ইমেজ। ফিচার ইমেজটা কি? ফিচার ইমেজ হচ্ছে আপনার ওয়েবসাইটে যখন কেউ ভিজিট করবে তখন আপনার কন্টেন্ট অথবা পোস্টে যখন কেউ ভিজিটর দেখবে তখন তার সামনে যে ইমেজটা থাকবে সেটা হচ্ছে আপনার ফিচার ইমেজ। তো আমরা এখানে সেট ফিচার ইমেজে ক্লিক করব, এরপর আবার সেমভাবে ফাইলে ক্লিক করব, দেন সিলেক্ট ফাইলে ক্লিক করব, এরপর আবার আমাদের ফাইল ম্যানেজার ওপেন হবে। আমরা এখানে দ্বিতীয় যে ইমেজটা অলরেডি ডাউনলোড করে রাখছি সেটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আবার এখানে সেমভাবে সেট ফিচার ইমেজে ক্লিক করে দিব। দেন আমাদের এইখানে ফিচার ইমেজটা অ্যাড হয়ে গেল। ফিচার ইমেজটা অ্যাড হওয়ার পরে আমরা জাস্ট এখানে একটু নিচের দিকে স্ক্রল করে আসব এবং এইখানে একটা অপশন পাবো পাবলিশ। তো এখানে পাবলিশে ক্লিক করলেই আমাদের পোস্টটা পাবলিশ হয়ে যাবে। আমি এখানে পাবলিশে ক্লিক করে দিলাম।